পরিবেশের ভারসাম্য রক্ষায় সাভার উপজেলা প্রশাসনের উদ্যোগে ১ লক্ষ গাছের চারা বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। এর অংশ হিসেবে আজ তেঁতুলঝোড়া, ভাকুর্তা ও পাথালিয়া ইউনিয়নে কয়েক হাজার মানুষের মাঝে ফলজ ও বনজ গাছের চারা বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার। তিনি সবাইকে রাস্তা, বাড়ি ও ভবনের ছাদে বৃক্ষরোপণের আহ্বান জানান।
আমি মনে করি প্রত্যেকটি মানুষকে, সাভারের প্রত্যেকটি মানুষকে নিজ নিজ জায়গা থেকে হয়ে কাজ করতে হবে, ভ্রাতৃত্বের বন্ধনে থাকতে হবে, এমপ্যাথি থাকতে হবে। সিম্প্যাথি কি? একজনের প্রতি করুণা দেখানো। এমপ্যাথি হলো কি, উনি ব্যথা পেয়েছে, এই ব্যথাটা তো আমিও পেতে পারতাম, এটা হলো যে এমপ্যাথি। আমরা যদি এটা থাকতে, আমরা যে প্রত্যেকের প্রতি আমরা প্রত্যেকে সুবিচার করতে পারবো, আমরা মনে করি একটি সুন্দর সমাজ গঠন করা সম্ভব। আপনার সন্তানকে, বন্ধুবান্ধবকে সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। বিশেষ করে আমাদের যারা বাচ্চারা রয়েছে, ফেসবুক, টুইটার প্রয়োজন, সেটুকুই সীমাবদ্ধ যদি থাকে তাহলে তাদের জন্য ভবিষ্যৎটা উজ্জ্বল হবে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি হবে, কারণ তারা হলো যে আমি মনে করি কাদামাটির মতো। এখানে কি কুমার বাড়ি আছে আপনাদের আশেপাশে? আছে, কুমার কলসও বানাতে পারে। এই কথাটা বলার উদ্দেশ্য হলো আমাদের যারা স্কুল গোয়িং যারা, কিন্তু আমরা যেভাবে এখন নার্সিং করব, অভিভাবক, শিক্ষকরা এবং সমাজে যারা, সেটি হলো যে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ছিল, তাদের একটি লক্ষ্য উদ্দেশ্য আছে যে বাংলাদেশে থাকবে না কোনো আমি মনে করি সেটা যদি করতে পারি এবং আমাদের সন্তানদেরকে যদি একজন সুমানুষ এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর একটু দাঁড়ান, আপনারা দাঁড়ান। আপনারা যে গাছগুলা রোপণ করবেন, এই গাছের কীটনাশক ই করে, তাহলে ওনাদের কাছে পরামর্শ নেবেন এবং রাস্তার দুই ধারে যে আমাদের গাছগুলো থাকবে।
আমাদের এই পাথালিয়া ইউনিয়নবাসীর হাতে বিখ্যাত মোহাম্মদ আবু বকর সরকার স্যার।
আছেন, গাছ গাছ লাগাবেন, দেশ বাঁচাবেন, সুন্দরভাবে লাগাইবেন গাছ, গাছ লাগাই পরিবেশ ভালো করবেন।
এগুলো কি আপনারা কি করবেন বলেন তো? সেই পর্যন্ত আমার গাছের পরিচর্যার প্রয়োজন আছে। সেজন্য শুধু যে গাছ নিয়ে যে লাগিয়ে আপনাদের কাজ শেষ হচ্ছে না।
নাইম হোসেন, বাস মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে সবুজে বাসক সাভার আগামীকাল 12 জুলাই
সবাই একটু পিছিয়ে যান, এদিকে মুখটা করে
একটা হাসি দেন, মিষ্টি করে একটা হাসি দেন।
সামনে তাকায়, হ্যাঁ, রেডি।
ওই কি কোথায়, ওই যে বাচ্চাটা কোথায়?
পিছনে, আপনি একটু পিছনে আসেন, আপনার হাত আসে না।
নাই, মেয়ে চশমা এসো। তোমাকে আমি খুঁজছি, হ্যাঁ তুমি এদিকে আসো।
কোন ক্লাসে পড়ো? টু। অনেক আমি ভাবছি তুমি নার্সারিতে পড়ো। হাসি দাও।
আসো আসো।
নিচে করো, নিচে।
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .net।